إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا. عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الشيطان جاثم على قلب بني آدم، فإذا ذكر خنس وإذا غفل وسوس. رواه البخاري. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানের তৃপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে উন্নয়নের প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ দিন কায়েমের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। জামিয়া মাহমুদিয়া আইনুল উলুমের আইনুল উলুমের বাৎসরিক দস্তরবন্দি প্রদান অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত এ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট আমার কলিজার টুকরা বন্ধুগণ, সম্মুখে উপবিষ্ট সেরে তাজ পিতৃতুল্য আমার আব্বাজানেরা, সমবয়স্ক বন্ধুবর্গ, স্নেহের কুচি বাচ্চারা, আড়ালে আবডালে বসে চায়ের দোকানে, ফুচকার স্টলে, পানের দোকানে বসে বসে আমার কণ্ঠের আওয়াজ শুনছেন এলাকার উড়ন্ত পাখিরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি গুনাহগার আবুল কালাম আজাদ আমার মুখতাসার বক্তৃতা। তবে তার পূর্বে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মন প্রাণ উজাড় করে উচ্চ আওয়াজে মস্তক নত কণ্ঠে কালিমাতুশ শুকর একটু শুকরিয়া জ্ঞাপন করি, বলি সকলে আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে সরকারি আলম আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবীকুলের শিরোমণি, মা আমিনার নয়নের মণি, শাফাআতের কান্ডারি, মদিনাওয়ালা নবীর প্রতি অসংখ্য দরুদ সালাম বলি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কোরআনে কারীম থেকে ছোট্ট ছোট্ট দুটো আয়াতে কারীম আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। বিশ্ব নবীর অগণিত হাদিসের মধ্য থেকে ক্ষুদ্র একটা হাদিসে নববী আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছি। কোরআনে কারীমের আয়াতে কারীমা এবং বিশ্ব নবীর হাদিসের সমন্বয়ে জাস্ট দু চারটে কথা আলোচনা করব। দীর্ঘক্ষণ আপনাদেরকে বিরক্ত করবে আমার চাহিদা আমার নাই। কোরআন শরীফ পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার উনিশ, সূরার নাম সূরা তাহা, আয়াত নাম্বার একশো চব্বিশ ও পঁচিশ। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। যারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, যারা আল্লাহ বলা হয়ে যায়, দুনিয়াতে যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে চলতে চায়, অর্থবিত্ত একটু বেশি হয়ে যাওয়ার কারণে, টাকা পয়সা বেশি হয়ে যাওয়ার কারণে যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে চলতে চায়, বাট আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যাদের অন্তরে নাই, তাদের উদ্দেশ্যে আল্লাহ দুটো শাস্তির ঘোষণা দিয়েছেন। সে শাস্তি দুটো কি আপনাদের কাছে শোনাবো, আপনারা শুনবেন? আল্লাহ ভোলা মানুষ যারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায় যারা, তাদের জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, জমিনের উপরে যারা আমার জিকির করে না, আমার স্মরণ যারা অন্তরে রাখে না, আমার স্মরণ থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি রব্বুল আলামিন তাদের জন্য ইনকামের রাস্তা কমিয়ে দিই। নাউজুবিল্লাহ। দুনিয়ার এক প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত দৌড়াবে, একটা দানা পানির সন্ধান পাবে না। সুতরাং বন্ধুরা আমার, আধুনিকতায় গা ভাসিয়ে একটু টাকাওয়ালা মানুষ হয়ে যাওয়ার কারণে আজ আপনি আল্লাহ ভোলা হয়ে আছেন, আল্লাহ থেকে দূরে সরে গিয়েছেন। আল্লাহর হুকুম ব্যতি রেখে নিজেদের মন গড়া আইন অনুযায়ী যারা চলছেন, কোরআনী সংবিধান রাসূলের আদর্শের বাইরে যারা আছেন, তাদের জন্য ভয়ঙ্কর আযাব। স্পষ্ট আল্লাহ বলেন, বান্দারে পৃথিবীর প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত দৌড়াবে, একটা দানার সন্ধান তুমি পাবে না। নাম্বার ওয়ান, তোমার ইনকামের রাস্তা আমি যেমন দুনিয়াতে মেরে দেব, দুনিয়াতে যেমন তুমি আমির থেকে ফকির হয়ে যাবে, ঠিক তেমনই আখিরাতে অর্থাৎ কবরের ভিতরে তোমার জন্য একটা আযাব, তোমার জন্য একটা শাস্তি। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। বান্দারে, আজ তুমি দুনিয়াতে চোখওয়ালা মানুষ হতে পারো বটে, কবরের ভিতর থেকে আমি তোমাকে অন্ধ করে তুলব। বলুন নাউজুবিল্লাহ। তাহলে আজকেরা যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে চলছে, টাকা পয়সা বেশি হয়ে যাওয়ার কারণে আধুনিকতায় গা ভাসিয়ে কোরআনের কথা যাদের কাছে পুরানো ওল্ড সেকেলে মনে হয়, মৌলবীরা গেলেই নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, সামনে রমজান মাস, এ রজব মাস চলছে, সামনে শাবান মাস, তারপরে রমজান মাস, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত আমল আকীদার কথাই বলবে। সুতরাং মৌলবীদের ও কথায় আর দাম নেই। এমন মনে করেন যারা কোরআনী সংবিধানকে বুড়া আঙুল দেখিয়ে চলো, যারা রাসূলের আদর্শকে মানে না, রাসূলের আদর্শের বাইরে যারা আছে, তাদের জন্য বড় ভয়ঙ্কর ঘোষণা। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা ভালো মানুষ তুমি, স্বাভাবিক মানুষ তুমি, চোখ আছে দুনিয়াতে, অথচ যদি আমার কোরআনের আইন যদি না মানো, আমার রাসূলের আদর্শের ভিতরে যদি না থাকো, অনাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আমি তোমাকে কবরের ভিতর থেকে অন্ধ করে তুলব। সেদিন তারা বলবে, ক্বালা, তারা বলবে, রব্বি, আয় আমাদের আল্লাহ, লিমা হাসারতানি আমা, কেন আজকে আমাদেরকে কবরের ভিতর থেকে অন্ধ করে তুলেছে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমরা তো দুনিয়াতে চোখওয়ালা ছিলাম, চোখওয়ালা ছিলাম বলে তো দেবঙ্গা থেকে মেদিনীপুর এসেছিলাম, মানুষের মাঝে কথা বলতে মেদিনীপুর এসেছিলাম, কেন আজকে আমাকে অন্ধ করে তুলেছ? ডিরেক্ট সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা রে, আমি তোদের চোখ দিয়েছিলাম বটে, তোদের পথ নির্দেশ দেখানোর জন্য একটা মুক্তির সনদ, গাইডলাইন, হেদায়া আমার পক্ষ থেকে তোদের জন্য কোরআনে কারীম নাযিল করেছিলাম। বান্দারে, চোখওয়ালা মানুষ হওয়ার পরেও তোরা আমার কোরআনকে মানিস নাই, আমার কোরআনে আইনগুলোকে তোরা গুরুত্ব দিস নাই, আমার কোরআনকে তোরা বুড়া আঙুল দেখিয়েছিস, আমার নবী আদর্শের মধ্যে তোরা ছিলিস না, যার কারণে আজকে আমি তোদেরকে অন্ধ করে কবর থেকে তুলেছি। বলুন নাউজুবিল্লাহ। তো ওই মানুষগুলো কতটা লাভবান যারা আজকে জায়গায় খেয়ে দিয়ে চলে গেল, অথচ কোরআনের কথা শুনবে এ ধৈর্যটুকুন তাদের নাই, তাদের জন্য বড় ভয়ঙ্কর এ আয়াতে কারিমা। একদিকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার স্মরণ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, আমার স্মরণ থেকে দূরে সরে যাওয়ার কারণে যেমন তোমাকে আমি অন্ধ করে তুলব, ঠিক তদ্রূপ কোরআনে কারীমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, পারা নম্বর ত্রিশ, পৃষ্ঠা নম্বর চার, সূরার নাম সূরা নাজিয়াত, আয়াত নম্বর চল্লিশ। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার স্মরণ আমার জিকির সর্বদা তোমার ভিতরে যদি না থাকে, ইচ্ছা মতো যেদিকে খুশি যাও, হালাল হারামের বাদ বিচার করো না, সামনে যা পাও তাই খাও, মুখে যেটা আসে সেটা বলো বান্দা, শরীয়তের পরোয়া করো না, ইচ্ছা মতো পিছিয়ে পড়া মানুষগুলোর উপরে জুলুম করো, গালাগালি করো, সামনে যেটা আসে সেটাই খাও, হারাম নাকি হালাল বাদ বিচার করো না, অন্তরে আমার ভয় বিন্দু পরিমাণে রাখো না। ও বান্দা, মরণের পরে আমার সম্মুখে তোমাকে দাঁড়ানো লাগবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, প্রত্যেকটা নফসকে আল্লাহর মুখোমুখি দাঁড়ানো লাগবে। বান্দারে, চৌষট্টি বছর চুরাশি বছর তোর হায়াত দিয়েছিলাম, ও বান্দা, চুরাশি বছর ধরে আমার নেয়ামত রাজি তুমি খেয়েছো। আমি আসমান থেকে সূর্যের মাধ্যমে তোমাকে আলো দিয়েছি, আসমান থেকে পানি বর্ষণ করেছি, শীত তাপ নিয়ন্ত্রণের জন্য সূর্যের তাপমাত্রা তোমাকে দিয়েছি। ও বান্দা, তুমি যেন জমে না যাও, এই জন্য অধিক শীতের দিনে আমি সূর্যের ভোল্টেজ মাত্রা বাড়িয়ে দিয়েছি। তুমি ফসলাদি বানিয়েছো, আসমান থেকে পানি দিয়েছি। বান্দারে, তোমার জন্য পান করার মিনারেল ওয়াটার দিয়েছি বান্দা, বিশুদ্ধ অক্সিজেন দিয়েছি। তুমি আমার নিয়ামত রাজি করে উপভোগ করেছো, অথচ আমার স্মরণ আমার জিকির তোমার ভিতরে রাখো নাই বান্দা। ও বান্দা, স্মরণ রেখো, তোমার প্রতিটা কর্ম নিয়ে আমার মুখোমুখি তোমাকে দাঁড়ানো লাগবে। সুন্দরী মেয়ে দেখে তুমি ঝাঁপিয়ে পড়েছ, সুন্দরী মেয়েকে টন কেটেছ, সুন্দরী মেয়েকে একাকী পেয়ে তার সঙ্গে জেনা ব্যভিচার করেছ। বান্দারে, সুযোগ বুঝে মানুষের আত্মসম্পদ নষ্ট করেছ, লুণ্ঠন করেছ। ও বান্দা, আমার মুখোমুখি তোমাকে হওয়া লাগবে বান্দা। সেদিন তার কথা স্মরণ রেখে যদি তুমি নিজেকে সংযত রাখতে পারো, তোমার প্রতিটা কর্ম আমার সম্মুখে নিয়ে দাঁড়াতে হবে। এই কথাটা স্মরণ রেখে যদি তুমি তোমাকে কন্ট্রোল করতে পারো, নিজেকে সংযত সংযত রাখতে পারো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দুনিয়াতে তুমি প্রকৃত জিন্দা জান্নাতি। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির যদি অন্তরে না থাকে, এ বি সি এনিহাউ, কোন পীরের মুরিদ আপনি জানি না, কোন বুজুর্গের হাতে হাত দিয়ে আপনি বায়াত গ্রহণ করেছেন তা জানি না। আল্লাহর কসম, আল্লাহর কসম, রব্বুল আলামিন আল্লাহ আপনার কণ্ঠ নালীর কিনারায় ঘরে ঘন্টারে গিয়ে মোস্ট পাওয়ারফুল একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে, সাথে করে একটা করে মেমোরিও লাগিয়ে রেখেছে। পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার দুই, সূরার নাম সূরা বনি ইসমাঈল, আয়াত নাম্বার তেরো। চোখ যদি থাকে কোরআন খুলে দেখতে পাও, স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। Date by date with video সহকারে প্রতিদিন আমরা কি কাজ করি সবগুলাকে রব্বুল আলামিন আল্লাহ ভিডিও ফুটেজ সহ আমাদের কণ্ঠনালীর কিনারে রেকর্ড করে রেখেছে। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাত, যেগুলাকে ওপেন করে দেবে কিয়ামতের দিন, কিতাবান ইয়ালকাহু মানশুরা, একেবারে কিতাব, পালানোর কোন রাস্তা নাই, অস্বীকার যাওয়ার কোন রাস্তা নাই। কোন দিনে কতবার কতজন সুন্দরীর দিকে তাকিয়ে টন কেটেছি, কোন দিন কত ওয়াক্ত নামাজ ছেড়েছি, কোন দিন কত লোকমা হারাম খাদ্য খেয়েছি, হুবহু ডেট বাই ডেট সবগুলোকে আল্লাহ কণ্ঠনালীর কিনারে ভিডিও সব রেকর্ড করে রাখছে। সেগুলো সেগুলোকে নিয়ে মালিকের সম্মুখে আপনাকে দাঁড়ানো লাগবে। আল্লাহর গোলাম, সেই দিনটার কথা স্মরণ করে অন্তত আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ভয় সদা সর্বদা অন্তরে রাখার প্রয়োজন আছে না নেই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সুতরাং এনি টাইম যে যে পেশার মানুষ হই না কেন, চাকরিজীবী হন আর শ্রমজীবী হন, উকিল হন আর ব্যারিস্টার হন, ওলামায়ে কেরাম ওলামা হন আর মুহাদ্দিস হন আর মুহাক্কিক হন, এনি টাইম ভাই কোথায় যান? দ্রুত এসে। যদি আপনারা এভাবে ওঠার যেখানে জাদু চেড্ডি পেয়েছি, সরল প্রকৃতির মানুষ, আপনার যদি ওঠা সেখানে আল্লাহ পাবে। কারণ আমি তো ভেবেছিলাম প্রচুর মানুষ পাবো। রাত পোহালে আমাকে ছুটতে হবে বাংলাদেশের, আগামীকাল কুমিল্লা, বাংলাদেশের কুমিল্লা ডিস্ট্রিক্টের প্রোগ্রাম। এসছি তো ত্রিপুরা থেকে, নয়টা পঞ্চান্ন ফ্লাইটে কলকাতায় ল্যান্ড করেছে, আপনাদের উদ্দেশ্যে এসেছি। এই পরিস্থিতি হলে তো আমি আদৌ আসতাম না। আমি আমার কবির ভাইকে বলতাম, আল্লাহর রাস্তায় মাপ চাই, টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যাচ্ছেন, তার অর্থ এই নয় যে চোখ বুজিয়ে বাবা গেছি মা গেছি করে চিৎকার করতে হবে। বকার মতো পরিবেশ না থাকলে আমি বলতে পারি না। তাই অনুরোধ করবো, যারা আমার আওয়াজ শুনতে পারছেন অন্তত পক্ষে প্লিজ সামনে এসে আমাকে একটা উপযুক্ত পরিবেশ উপহার দেন। পালানোর কোন জায়গা নাই। ডেট বাই ডেট কত লোকমা হারাম আমরা খাদ্য খেয়েছি, কতবার মিথ্যা বলেছি, কত মানুষের উপরে জুলুম করেছি, হুবহু ডেট বাই ডেট সব মালিকের দরবারে তোলা হোক। মালিক সেদিন আপনাকে তুলে দেখাবে। সেই দিনটার কথা স্মরণ রেখে সদা সর্বদা আল্লাহর ভয় অন্তরে যদি আপনি রাখতে পারেন, ফাআনতা মুমিন, তবেই আপনি মুমিন। আর মুমিন না হয়ে যদি কবরে যান, নিশ্চিত মরতে দেরি আছে, জাহান্নাম আপনাকে গ্রাস করতে দেরি করবে না। বলুন নাউজুবিল্লাহ। ঠিক এই আয়াতে কারিমার সঙ্গে সামঞ্জস্য রেখে বিশ্বনবীর অগণিত হাদিসের মধ্য থেকে সহিহ বুখারী থেকে ছোট্ট একটা হাদিসের অভাবে আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। এখন আমরা যারা সমাজের মানুষরা একটু চালাক চালাক মনে মনে ভাবি, চুল দাঁড়িয়ে একটু সাদা হোক, তারপরে না হয় মসজিদে যাবো, এখন গায়ে বল আছে, শক্তি আছে, বহাল তবিয়ত, একটু একশো আশি কিমি বেগে চালিয়ে নেই, তারপরে শেষ পর্যায়ে না মসজিদে যাবো। এমন চিন্তা ফিকির যাদের, তারা একটু বেশি চালাক। ওই পূর্বে বলেছি, চালাক ভালো, অতি চালাক ভালো না। যারা মনে মনে করেন চুল দাঁড়িয়ে একটু পাক বর্ণ লেগ, তারপরে আস্তে আস্তে না মসজিদ মুখ হবো, তাদের উদ্দেশ্য করে বলছি বিশ্বনবীর হাদিস থেকে, সেই হাদিস বুখারী শরীফ, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب بني آدم فإذا ذكر الله خنس وإذا غفل وسوس।
রাওয়াহুল বুখারী। বিশ্বনবী বলেন, প্রত্যেকটা আদম সন্তানের কলবের চতুর্দিকে শয়তান ঘাপটি মেরে বসে থাকে। আপনাকে আদম সন্তান নাকি অন্য কিছু? আওয়াজ দিয়ে বলেন, সবাই আমরা আদম সন্তান, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা আদম সন্তানের কলবের চতুর্দিকে শয়তান ঘাপটি মেরে বসে থাকে। দেখে কখন বান্দা আল্লাহ ভোলা হয়ে যায়, কখন বান্দা আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যখনই বান্দা আল্লাহ ভোলা হয়ে যায়, অমনি ইবলিস তার ইমানের উপরে হামলা করে, যে কোনো মূল্যে তাকে বেঈমান করে কবরের ভিতরে না নিয়ে ছাড়ে না। ছোট্ট একটা দৃষ্টান্ত তাফসীর আনোয়ারুল কোরআনের ভিতরে পেয়েছি। আল্লাহর এক বুজুর্গ, তামাম এলাকাবাসী তাকে দরবেশ নামে চিনতেন। ধর্মীয় ব্যাপারে যেমন তিনি জ্ঞান অর্জন করেছেন।